তার জীবনে রমাদান। উম্মে লিলি। রাত গভীর, ঘর থেকে পা বাড়ালেই মসজিদ। কিয়ামুল লাইলের জন্য মসজিদে এসেছেন। দুই রাকাত করে দীর্ঘ তেলাওয়াতে ধীর স্থির ওঠা বসায় সালাত আদায় করছেন তিনি। তার একনিষ্ঠ সালাতের সৌন্দর্য অতুলনীয়। বন্ধুসম অনুসারীগণ একে একে এসে দাঁড়িয়েছেন পেছনে। রুকুকারীগণ রবের তাসবিহ পাঠ করছে নিবিষ্ট চিত্তে। এভাবে একদিন, দুই দিন, তিন দিন গেল। তিনি আসেন একাকী সালাত পড়তে। সবাই এসে জড়ো হয় তার পেছনে। তিনি চিন্তিত হয়ে পড়লেন। উম্মতের জন্য সহজ করতে চান তিনি। আল্লাহ সুবহানাহু তাআলা অধিক পছন্দ করায় যদি বাধ্যতামূলক করে দেন রমাদানের রাতের এই সালাত, পরের দিন তাই দেরি করলেন তিনি বের হতে। নির্দেশ দিলেন এখন থেকে একাকী এই সালাত আদায়ের। কিয়ামুল লাইল আরও বাড়িয়ে দেন তিনি শেষ 10 রাতে। কোমর বেঁধে ইবাদতে নামেন যেন, জাগিয়ে দেন পরিবারের সবাইকে। এতটা দীর্ঘ করেন রাতের সালাত, সাহাবিগণ সাহারি করার সময় পাবেন কিনা চিন্তায় পড়ে যান কখনো। যার গোনাহ নেই সেই মানুষটি ক্ষমা চান রবের কাছে কত শতবার। যাদেরকে দেখেননি সেই ভবিষ্যৎ উম্মাহর জন্য চোখের পানি ঝরান সিজদায়। তার দোয়ার খাতায় নাম আছে আমার আপনারও। আমরা যারা অতি তুচ্ছ সেই মাটির তৈরি শ্রেষ্ঠ মানুষের তুলনায়। শান্তি বর্ষিত হোক সর্বকালের সেরা কিয়ামুল লাইল আদায়কারীর ওপর। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ইফতারের সময় হয়ে এসেছে। খেজুর খুঁজলেন তিনি, পেয়েও গেলেন তাজা খেজুর। সেই খেজুরে ইফতার শুরু করতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। তাজা খেজুর না পেলেই শুকনো খেজুর, তাও না হলে পানি খেয়ে সিয়াম ভাঙেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম প্রিয় স্ত্রীর ঘর। খেজুর গাছের ছাউনি দেওয়া ছোট্ট ঘরে হাত দিয়ে ছাদ ছোঁয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরামের জীবনকে অগ্রাহ্য করেছেন। বাসায় যতক্ষণ থাকেন ঘরের কাজ করেন, কখনো বকরির দুধ দহন করেন, কখনো নিজের জামাটা সেলাই করে নেন অথবা জুতা মেরামত করেন। মুসলিম জাতির নেতার ইফতারে থাকে না হরেক পদের খাবার। দিনের পর দিন চুলা জ্বলে না তার ঘরে। দুই সাধারণ বস্তুই তাদের খাবার, খেজুর আর পানি। কখনো হঠাৎ রুটি, মাংস দুধ বা মধু খাওয়ার সুযোগ হয়ে যায়। বায়নাক্কা নেই খাওয়া নিয়ে, ভালো লাগলে খান, না লাগলে সরিয়ে রাখেন। ইফতার ও সাহারিতে খেজুর খাওয়াকে প্রাধান্য দেন তিনি। সাহারির আগে শরীরটাকে একটু বিশ্রাম দিতে ঘুমালেও শুধু চোখটা বন্ধ থাকে আর তার অন্তর থাকে সজাগ। দুনিয়া বিমুখ এই জীবনে আল্লাহর প্রতি অভিযোগ নেই এক বিন্দু, আছে কেবল অন্তরের প্রশান্তি। দানের হাত আরও খুলে যায় তার রমাদানে। নিজের কাছে কিছু জমিয়ে না রেখে উদারভাবে বিলিয়ে দেন। গুনে গুনে দান করা তার অপছন্দ। আল্লাহর প্রশান্তি পরিবেষ্টিত করে রাখুক এই অতি সাধারণ জীবনযাপনকারী অসাধারণ মানুষটিকে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। কোরআন তিলাওয়াত করছিলেন তিনি, তার সাথে আছেন জিবরিল আলাইহিস সালাম। এ পর্যন্ত যত আয়াত নাজিল হয়েছে সারা রমাদান জুড়ে, তাই আবার আত্মস্থ করিয়ে দেবেন জিবরিল। কখনো তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসেন নিজের রূপে, দিগন্ত বিস্তৃত আকাশে শতাধিক ডানায়। কখনো আসেন কোনো সাহাবীর রূপ ধরে, কখনো ঘণ্টার মতো আওয়াজ হতে থাকে। ওহী অবতীর্ণ হওয়ার সময়টায় বেশ শারীরিক মানসিক ধকল যায় মহামানবের ওপর। রমাদান কোরআন নাজিলের মাস। এই রমাদানে দুইবার সম্পূর্ণ কোরআন পড়লেন ফেরেশতা জিবরিলের সাথে। শ্রেষ্ঠ নবীর বুঝতে বাকি রইল না এটাই তার শেষ রমাদান, আর কোনোদিন ওহী আসবে না। আর কিছুদিন পর হয়তো এই পৃথিবীতে সাহাবীরা সুদর্শন সুযোগ্য ব্যক্তিত্ব সম্পন্ন সর্বশ্রেষ্ঠ নেতাকে এসে বলবে না, ইয়া রাসূলুল্লাহ, সালাতু সালাম বর্ষিত হোক সেই মানুষটির প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায়, যার মাধ্যমে আমরা পবিত্র কোরআন পেয়েছি।